বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shoebs mart পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দীর্ঘদিন জানেন যে আমরা নাগরা জুতি নিয়ে কাজ করি আমাদের পেজে। আলহামদুলিল্লাহ আপনাদের সাড়া এবং দোয়া ভালোবাসায় আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আপনাদের ভালোবাসা আজকে আমাদেরকে 30,000 পরিবারে উন্নীত করেছে। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু পাকিস্তানি নাগরা হিল এবং কোলাপুরি ডিজাইন, যার প্রথম চালান আমাদের কাছে এসে পৌঁছেছে আলহামদুলিল্লাহ। আমি সেখান থেকে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখা যাচ্ছি। আমি এই মুহূর্তে দেখতেছি একটা হাই হিল গোল্ডেন কালার, যেই ডিজাইনটা অত্যন্ত সুন্দর এবং কালারফুল। আপনারা যে কোনো পার্টি বা যে কোনো অনুষ্ঠানে এই জুতাটা পরতে পারেন এবং ক্যাজুয়ালি এটা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা জুতা সম্পর্কে বলতে চাই যেটা, সেটা হচ্ছে হলো গিয়ে যে এগুলোর প্রত্যেকটা ডিজাইন নিখুঁত হাতের কাজের মাধ্যমে করা। যাদের কনফিউশন থাকে যে এই ধরনের প্রোডাক্টের পাথর বা পুঁতিগুলো খুলে যাবে কিনা বা উঠে যাবে কিনা, তাদের উদ্দেশ্যে বলতে চাই প্রতিটা কাজ সেলাইয়ের মাধ্যমে অ্যাটাচ করা থাকে, যার কারণে এগুলো পড়ে যাওয়া বা খুলে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি 6 মাস থেকে 1 বছর মিনিমাম ব্যবহার করতে পারবেন প্রতিটা জুতা, এর মধ্যে কিছু হবে না ইনশাল্লাহ। যদি কোনো পাথর বা পুঁতি ছুটে যায় 15 দিন 20 দিন 1 মাসের মধ্যে, তাহলে আমরা ইনশাল্লাহ আমাদের খরচে রিপ্লেস বা রিপেয়ার করে দেবো ইনশাল্লাহ, যদি সুযোগ থাকে। আমি একটা একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে তিনটা ডিজাইন আছে, গোল্ডেন, একটা ব্ল্যাক কালার এবং একটা রেইনবো কালারফুল ডিজাইন। এছাড়াও একটা কোলাপুরি ডিজাইন আছে আমাদের, যেই ডিজাইনটা অত্যন্ত সুন্দর এবং বর্তমানে হচ্ছে এইটার চাহিদা খুব বেশি, যার কারণে আমরা এগুলো অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসতেছি। আমাদের নিজস্ব কারখানা থাকার কারণে আমরা প্রতিটা ডিজাইন এবং প্রোডাক্ট আপনাদেরকে সবচেয়ে কম মূল্যে দেওয়ার সাহস করতে পারি এবং দিচ্ছি আলহামদুলিল্লাহ। কারণ প্রতিটা প্রোডাক্ট যদি আপনি যে কোনো শোরুম বা অনলাইন পেজে নক করেন, দেখবেন যেগুলোর প্রাইস আমাদের থেকে অলমোস্ট ডাবলের কাছাকাছি আর কি। নিজস্ব কারখানা থাকার কারণে আমরা এই প্রোডাক্টগুলো অনেক কমে দিই আপনাদেরকে। এছাড়া আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অর্ডার করার জন্য শুধুমাত্র প্রোডাক্টের কোড বা যদি স্ক্রিনশট নিয়ে থাকেন স্ক্রিনশট দিবেন, নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিবেন। আমরা কুরিয়ার কোম্পানির মাধ্যমে আপনাদের অ্যাড্রেসে পাঠাবো। এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি প্রোডাক্ট দেখে চেক করে সাইজ কনফার্ম হয়ে আপনি আমাদেরকে ডেলিভারি চার্জ সহ পুরো টাকা পে করে প্রোডাক্ট নেবেন। এছাড়াও যদি আপনার কাছে কখনো যদি প্রোডাক্ট পাওয়ার পরে মনে হয় যে সাইজ সমস্যা হয়েছে, সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যদি কোনো কারণে প্রোডাক্ট আপনাদের ফিজিক্যাল প্রোডাক্ট ভালো না লাগে, আপনারা ডেলিভারি চার্জে রিটার্ন করতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পর্কে যেটা বলবো হচ্ছে, অনেক কাস্টমার প্রশ্ন করে যে প্রোডাক্ট যখন নেই নেই তখন ডেলিভারি চার্জ কেন দিব। প্রোডাক্ট আমরা যখন পাঠাই, ঢাকা থেকে যখন একটা প্রোডাক্ট সারা বাংলাদেশে যায়, তখন